রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ আমি এক জায়গায় যাচ্ছি, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি আর কি। দেখো আজ আমি একটু বেড়াতে যাচ্ছি, বাসে চেপেছি, একা একাই যাচ্ছি, এখান থেকে একা যাচ্ছি, তারপরে সঙ্গে বেশ পেয়ে যাব। দেখো সঙ্গে কাকে পাচ্ছি। দেখো আমি চলে এসেছি আসানসোলে। আসানসোলে বিএনআরে নেমে গেছিলাম। বিএনআরে নেমে পরে ননদের মেয়ে এসছে, অলি, দিয়ে আমরা দুজন মিলে আর কি যাচ্ছি। এই দেখো ও স্কুটি চালিয়ে আমাকে বসিয়ে পরে নিয়ে যাচ্ছে। দুজনে আমরা সেন্ট্রামে যাব, মল যাচ্ছি। দিয়ে বলে চলো মাইমা একটু বেরিয়ে আসি। আমি হ্যাঁ চল, একঘেয়েমি বাড়িতে থেকে থেকে ভাল লাগছে না বল। হ্যাঁ ও তো ঘোরাঘুরি করেই, আমারই কম হয় আর কি, আর আমারও কম হয়নি, হয় বেশি। তো যাই হোক ওর সাথে একটু মজা করা ভালোই হবে। অনেক দিন পর বেরোচ্ছি, মানে আমরা বেশ বন্ধুর মতো, মামিমা হতে পারি আমি, কিন্তু একদম বন্ধুর মতো। দুজনের বন্ডিংটা আমাদের খুব ভালো, বেশ ভালো লাগে একসাথে। ও থাকলে আমার খুব ভালো লাগে, মানে এখানে এলেও এখানে ওখানে সেখানে যাওয়া হয়, আবার এখানে এসছি তখন দুজন মিলে মলে যাচ্ছি। দেখো মলে এসে গেছি আমরা, মলে ঘোরাঘুরি করছি। দেখো 15 আগস্ট আছে না, আমরা 14ই আগস্ট গেছি, তো 15 আগস্টের জন্য সব সাজা গুছানো করেছে। মলটাকে এত সুন্দর সাজিয়েছে না, দারুণ সাজিয়েছে, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা ব্যাগগুলো, এই ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগগুলোর এত বেশি দাম রেখেছে না যে কিছু বলার নেই। ওই ছোট্ট একটা ব্যাগ, সেই ব্যাগটার দাম কি 3500 টাকা। এই যে এইটা সামনেরটা, তো ওটা অলিকে বলছি, অলি দেখ একবার ব্যাগটার দাম দেখ। বলছে দুধ দেখতে হয় না তো চলো, ফালতু এখানে সব জিনিসের খুব বেশি দাম আছে। আমি ওকে বলছি ট্যাটু করি নে, বলছে না মামিমা খুব লাগবে, আমি ট্যাটু করাবো না, আমার খুব ইচ্ছে করে করতে কিন্তু করাবো না, আমার লাগবে, লাগার ভয়ে আমি পারবো না আর কি করাতে। আমি বলছি খুব একটা লাগবে না, লাগে অল্প লাগে না, তোমার লাগেনি? হ্যাঁ হ্যাঁ লেগেছে, কিন্তু সেরকম কিছু না যে পারবি না তা নয়, পারবি আর কি, ওটাই নিয়ে ও বলছে ক্যামেরাটা ধরছি, যাও তুমি এগিয়ে যাও। তো যাই হোক ও ক্যামেরাটা ধরলো, আমি এগিয়ে চললাম। তো দেখো এরপর কি করছি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি।
আরে বাহ, বার্থডে পার্টি। কি বার্থডে গিফট কিনবি নে?
না, না, বিয়েতে দেবে। হ্যাঁ, এখান থেকে কিছু
আজকে দেবো? আচ্ছা, তোর মামা বলবে আমার দরকার নেই, ওর বিয়েতে যাবোই না আমি।
আমার বন্ধুগুলোর সাথে।
মামা কি বলবে, আমি মা অনেকে বলে তো বিয়েতে যাবো না। এই তোরও এক বটে, এইখানের থেকে গিফট দিবি আর কিছু বাজে আজে জিনিসগুলো। বন্ধুরা কি বলছিল অলি জানো তো, ওই গিফট হাউসটা দেখেছে, দিয়ে দেখে পরে বলছে মাইমা, আমি বলছি আমার বিয়েতে এইখান থেকে গিফট দিও। পাগলিছিস নাকি, কি এমন আছে ওইখান থেকে গিফট দেবো? তোর মামা বলবে তোর বিয়েতেই যাবো না, ওই সকল গিফট দেবো তো। সেটাই বলছিলাম আর ওকে আর কি, তোরও বেশ পছন্দ ওই সকল জিনিসগুলো, কিছু দাম আছে নাকি আবার? হ্যাঁ সেটাই তো বলছে, আমার বান্ধবীদেরকেও বলি আমি তাই, যে এখান থেকে গিফট this. তো যাই হোক, আমরা এখানে ছবি তুললাম কিছুগুলো, দুজন মিলে ছবি তুলে ভিডিও করে বেশ খুব ভালো লাগলো। জুডিও গেছিলাম, ওইখান তো কিছু টুকটাক নেওয়া হয়েছে, না নেওয়া হয়নি। হ্যাঁ, তো ওগুলো আর দেখাচ্ছি না, চলো নিয়ে এবার বেরিয়ে যাব আমরা। আচ্ছা ঠিক আছে, আমি ছাওয়াতে। বন্ধুরা আমাদের বাজার হয়ে গেছে, নিয়ে পরে এবার বাড়ি যাচ্ছি না আর কি, রেস্টুরেন্টে যাব দুজনে মিলে। অনেক দিন একসাথে মজা করিনি তাই। তো দেখো কি হচ্ছে এরপরে, কি করছি আমরা। তো বন্ধুরা রেস্টুরেন্টে চলে এসেছি, নিয়ে এসে পরে দুজন মিলে ঢুকছি। ও গাড়িটা পার্কিংয়ে রাখলো, তো চললাম আমরা, উপরে আছে।
ওকে বলছি দেখ ভেতরটা কত সুন্দর, কিন্তু বাইরেটা কেমন জায়গাটা। বলছে হ্যাঁ তাই দেখো তো, বাইরেটা মানে কেমনই ভেতর ভেতর ঢুকে যেতে হচ্ছে আর কি, সেটাই ভিডিও করছিলাম না তাই। এই দুজন বসে গেছি, মেনু সেট করছি কোনটা কি খাবো। ও খুব বিরিয়ানি ভালোবাসে, আমি তোর আরও কিছু নিতে হয় না, বিরিয়ানি নিয়ে নে তুই খুব পছন্দ করিস। নিয়ে বলছে হ্যাঁ ঠিক বলেছো, ও বিরিয়ানি নিচ্ছে। আর আমার একটা খুব একটা ভালো লাগে না, অল্প স্বল্প খাই, খুব একটা ভালো লাগে না। নিয়ে আমি আবার চিকেন টিক্কা নিচ্ছি আর কুলচা নান। তো যাই হোক ওইগুলোই নিয়ে মেনু নিচ্ছি আমরা, নিয়ে পরে আবার ভিডিও করছি, দুজন মিলে রিলস বানালাম, খুব ভালো লাগলো। রিলস বানিয়েছি, ভিডিও করেছি, খুব ভালো লেগেছে। তো দেখো পুরোটা দেখো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, নইলে পুরো ভিডিও দেখতে পাবে না। আর অনেক ভিডিও আছে, এর আগেও আছে, এর পরেও আছে, সেগুলোও তো দেখতে হবে তাই না? তো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো প্লিজ। বন্ধুরা লাইক কমেন্টস শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। টাটা, না টাটা বন্ধুরা, টাটা বলছি না, এখনও আছে আমার। আচ্ছা বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে বিকেলবেলায় আবার আমি ইভিনিং ওয়ার্কে বেরিয়েছি। তো ওইখানে দেখছি একটা বিশাল পতাকা টাঙার জন্য সব লেগে পড়েছে, প্রচুর লোকজন দেখছি ওইখানে জমায়েত হয়েছে, ওইখানে ওই পতাকাটা টাঙানোর জন্য। তো বিকেলবেলায় সেই জন্য দেখছি, আমরা অনেক দিন ধরেই দেখছিলাম ওইখানে কাজকর্ম চলছে। তো ভেবেছিলাম কেউ ভাবছি লাইট লাগবে, কেউ এ লাগবে, অনেক বিশাল লম্বা একটা পোল লেগেছে। তো না, ওখানে পতাকা, এই পতাকাটা টাঙা হবে তার জন্য। তো সেটাই দেখাচ্ছি দেখো। তো অনেক টাইম লাগবে, অতক্ষণ দাঁড়িয়ে থাকছি না, কিছুক্ষণ থাকছি। 15 আগস্ট। দেখো বন্ধুরা মাঠে চলে এসেছি, দিয়ে সব বন্ধুরা মিলে আবার আমাদের ইয়ে হচ্ছে, ছবি তোলা হচ্ছে।
তো যাই হোক, ওইখানে এনজয় করে নিলাম বন্ধুরা মিলে। তারপরে সকালবেলায় 15 আগস্ট নিয়ে রানীকে এবার সাজানোর পালা, রানীকে সাজাচ্ছি। ও যাবে, ওর প্রোগ্রাম আছে, তাই ও সাজতে এসছে। বৌমা সাজিয়ে দাও, পরে তুমি কিছু করবে। আর বেশ ওর বড় পাপাকে, ওর পাপাকে পাঠিয়ে দিলাম দোকানে, তারপরে ওকে সাজাতে বসলাম। তো এরপরে কাজকর্ম বাড়ির করব, আগে একে সাজিয়ে টাজিয়ে পাঠিয়ে দিই। ওর মা ওর ও যাবে, ও বলছে তুমিও চলো। আর না, আমি গেলে হবে না বাবু, আমাকে বাড়িতে থাকতে দে, তোর মা তুই যা। তো দেখে নাও, ওকে সাজিয়ে পর আমি কিছুটা ভিডিও করব, ওর রিলস বানাবো। তো টাটা বন্ধুরা, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা।
লাইনার খুবই ভালো কিন্তু দামি জিনিস, কম দামি জিনিস না, ডাব ডাব করেছে। কেমন ডাব ডাব বেড়েছে। ছোট্ট আমার পতাকাটা করতে হবে, বুঝেছিস?
ছোট করেই বলেছি।
রানী 50 আগস্টে যাবে, স্কুলে প্রোগ্রাম করবে, তাই রেডি হচ্ছে।
কেমন
কেমন লাগছে দেখো।
চোখ খুলবো না কেন, আইলাইনার শুকাই। আমি অ্যাকচুয়ালি ক্যামেরাম্যান, আমার অফিসিয়াল নাম ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ তাই।
জি জি জি।
ওড়নাটা কই? ওড়নাটা লাগাতে হবে।
ওড়নাটা আর ফ্ল্যাগটা দুটো একসাথে জিনিসটা আমাকে অপ্সরা লাগছে, একদম অপ্সরা পেন্সিলের মতন।
এটা ধর, সরে যা। কি বলেছে এটা সাইডে না দু সাইডে নিচে?
বানতে ডান্স করবো তো।
বাঁধতে, কোমরে বাঁধতে, মানে ঝুলিয়ে করে কোমরে বাঁধতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বলেছে পতাকাটাকে এটার ভিতরে গুঁজে দিতে। যখন আমরা এমনি চিন্তা করবো তখন আমাদেরকে হাত জোর করে এমনি করে পতাকাটা তুলে দিতে হবে।
তোমার রেডি হলো?
হুম।
আমি তোকে দেখাচ্ছি, তো দেখাচ্ছি, দাঁড়া। এই দুটো মিলিয়ে এমনি করতে বলেছে।
না, এটাকে
এই দুটো কি এমনি করতে বলেছে?
এই দুটোকে বাঁধতে বলেছে।
হ্যাঁ, বেঁধে দেবো, ব্যাস, সেফটি পিন দিয়ে বেঁধে দেবো। তো ঠিক আছে এমনি?
দেখি একবার। এমনি বলেনি, তারা বলছে এমনি বলেছে, তাহলে এমনি করে বাঁধতে
বেঁধে বাঁধতে বলেছে। তাহলে এখানে শুধু পিন, ব্যাস, শেষ, আর কিছু না।
তাও একবার এটা দেখিয়ে আসতে পারি আমি।
আমি সকালে যদি না উঠতে পারতাম না, আজকে প্রচুর মাথায় ব্যথা ছিল। কত ট্যাবলেট খেয়েছি, তবে ঘুম পেয়ে গেছিল।
তাহলে আজকে আমার রেডি হওয়াই ক্যান্সেল।
তোর বড় পাপাকে বলেছিলাম আগে আমাকে উঠিয়ে দিবে, নাহলে আমি উঠতে পারবো না। আমার আমি দুটো তিনটা ওষুধ খাওয়া ঘুম হচ্ছে না।
বমাই যেতে পারবে না, তাই আমি এখানেই ডান্স করে
হ্যাঁ, ডান্সটা করে দেখিয়ে দিয়েছি তোমার সবাইকে। ও ডান্সটা করে দেখিয়ে দেবে তোমাদেরকে।
মিউজিক চাই না?
হ্যাঁ, শর্ট ভিডিও বানিয়ে দেবো। পেছনে পেছনটাও দেখতে ভালো লাগবে না?
বাঁধবে না? বাঁধবে না?
বাঁধবি কি?
হুম, বাঁধবো।
এখানে দেবে শুয়ে গেল, আর কিছু নেই।
বেঁধে পরে এটাকে হয়ে গেলাম আমি রেডি গাইস। আমাকে হেড দুটো দেখি তাই একটু। আমি কি সবই প্যান্ট পরেছি, একদম আলু পটেটো লাগছে।
কাছে আয়।
ভিডিও করতে করতেই।
হুম।